দাদু বাড়িতে গিয়ে গাছে আম দেখে আর লোভ না সামলাতে পেরে দাদুকে বলে দিলাম, দাদু গাছ থেকে আম পাড়ো, আম মাখা খাবো। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজ তোমাদের সকলের সামনে আবারও চলে এলাম নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। গাছের টাটকা টাটকা আম দেখে আমি আর লোভ সামলাতে পারিনি। আর এসেই দেখি পুকুর পাড়ে একদম গাছে প্রচুর আম ধরে রয়েছে। তো বন্ধুরা, আমি দাদুকে বলেছি, দাদু আম পেড়ে দাও। দাদু আমগুলো পেড়ে দিয়েছে, আমগুলো তুলে তুলে রেখে দিয়েছে। এইখানে আমি চলে এসেছি লঙ্কা তুলতে। আমার ঠাকুমা এই গাছগুলো লাগিয়েছে। লঙ্কা গাছগুলোতে, লঙ্কাতে প্রচুর ঝাল, খুব খুব ঝাল, জানো তো, প্রচুর ঝাল। তো এইখান থেকে আমি কয়টা লঙ্কা নিয়ে নেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, কেমন হয়েছে আমার এই ভিডিওটা অবশ্যই জানাবে।
আম মাখা হয়ে যাবে, তো আর বেশি তুলবো না, গাছে রয়েছে তো। পেরে নেবো কলা পাতা, আম মাখা কলা পাতায় খাবো।
তো বন্ধুরা, কলা পাতা নিয়ে তারপরে আমি চলে গেলাম এইখানে যে লেবু পাতা, এইখানে গ্রামের জায়গা তো সব কিছু অ্যাভেলেবেল থাকে। তো এইখানে এসে আমার খুব খুব খুবই ভালো লেগেছে। আমি যেইখানে থাকি এইখানে এইসব জিনিসগুলো পাই না, এই শহরে এইসব কিছুই পাওয়া যায় না। তো গ্রামের বাড়িতে গিয়ে খুব সুন্দর লাগছিলো, খুব আনন্দ করেছি আমরা সবাই মিলে, খুব মজা করেছি। তো দেখো বন্ধুরা, লেবু গাছের ফুলটা কত সুন্দর লাগছে, তাই না? খুব সুন্দর লাগছিল। আর এই লেবু গাছটাতে জানো তো প্রচুর বড় বড় লেবু হয়, খুব খুশবু, খুব সুন্দর লাগে খেতে। তো এই এখন আমরা লেবু পাতাগুলো নিয়ে তারপরে চলে যাব আম মাখা করতে। তো এই কটাতেই আমাদের হয়ে যাবে, চলো যাই। আমি আমগুলোকে সুন্দর করে ধুয়ে তারপরে এই যে আম কুচানোর যেটা হয় না, ওটা থেকে আমগুলো আমি কুচিয়ে নিয়েছি। কুচিয়ে আমি এর ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর নুন দিয়ে তারপরে এর ভিতরে দিয়ে দেবো সেই ঝাল আলা ঝাল ঝাল লঙ্কাটা দিয়ে দেবো। তো আমার এই আম মাখা দেখে তোমাদের কার কার জিভে জল আসছে, চলে আসো, চটপট করে চলে আসো। সকলে মিলে যদি খাই তাহলে তো আরও দারুণ মজা হবে, তাই না? তো এইখানে প্রচুর আম ছিল, অনেকগুলো আম ছিল। যেহেতু পরিবারে অনেকজন ছিল, অনেকেই এসেছিলাম, আমরা সকলে ঘুরতে গিয়েছিলাম, তো তার জন্য অনেক আম নিয়ে নিয়েছি। তো আমগুলো নাকি প্রচুর টক, তাই আমি একটু চিনিও দিয়ে দিয়েছি। চিনি দিয়ে হালকা একটু তেল দিয়ে দেবো, আর তেল দিয়ে তারপরে মাখিয়ে নেব। তো তোমাদের আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে বন্ধুরা। তো এই দেখো, গাছের থেকে যেই লেবু পাতাগুলো পেরেছিলাম ওই লেবু পাতাগুলো দিয়ে দিয়েছি। লেবু পাতাগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েই তারপরে আমরা খেয়ে নেব। আমার তো জিভে জল চলে চলে আসছে বন্ধুরা। আবারও যখন আমি এই যে ভয়েস রেকর্ডিংটা দিচ্ছি তখনই আমার দেখে আবারও জিভে জল চলে এসেছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো এখন আমি যে কলা পাতাটা পেরে নিয়েছিলাম, কলা পাতাতে, তো কলা পাতায় করে সবাইকে দিয়ে দেব। তো বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা করে like, comment, share করে দেবে। আর যারা যারা নতুন দেখছো তারা অবশ্যই বন্ধু হয়ে একটু পাশে থাকবে। দেখতে পাচ্ছ এই যে আমাদের আম মাখা ফাইনালি রেডি হয়ে গেছে। তো আমি এখন সবাইকে দিয়ে দেব।
তো আমরা সবাই মিলে খুব এনজয় করেছি। তোমাদের আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।